আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন অপরাধ কণ্ঠ। আমি সাথে আছি নিউজ প্রেজেন্টার সামিয়া সরকার।
মুহূর্তে রয়েছি রায়পুরা উপজেলার পান্তশালা ফেরিঘাট। তো আপনারা জানেন যে আসলে এই রায়পুরার এই পান্তশালার থেকে কয়েকটি ইউনিয়নের সাথে যোগাযোগের একমাত্র মাধ্যম হলো ফেরি। তো এই ফেরির আর মাঝে মধ্যে মানুষের ট্রলার বা নৌকা করে অনেকে যায়। তো যে বিষয়টি আসছে, আসলে আমরা অনেকের সাথে কথা বলেছি, মুক্তিযোদ্ধা এবং প্রশাসনিক কর্মকর্তাদের সাথে, যে যারা বর্তমান ঠিকাদার রয়েছে তারা সরকারি নিয়ম বা রুল মেনে তারা এই ফেরিঘাটটি পরিচালনা করতেছে। আর যারা এই ফেরিঘাটটি নেওয়ার জন্য সরকারি বিধি মোতাবেক যারা টেন্ডার ড্রপ করেছিল, হয়তো একটা পক্ষ ড্রপ করার পরে তারা না পেয়ে তারা এই বর্তমান যারা ইজারা নিয়েছে তাদের বিরুদ্ধে নানা রকম প্রভাকাণ্ড ছড়াচ্ছে। এই বিষয়টি আমরা অনেকের সাথে কথা বলেছি। এ পান্তশালা অনেক ব্যবসায়ী, দোকানদার বা যারা বিভিন্ন যাতায়াতকারী রয়েছে তাদের সাথে। তো যেটি বলা হচ্ছে যে আপনারা জানেন বর্তমান বাজার মূল্যে সব কিছুতেই কিন্তু একটু ভ্যাট বা ট্যাক্স এগুলো একটু বাড়িয়ে সরকারের রাজস্ব আদায় করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে দুটি ফেরিও, যদি আমার এই সাইডে একটি ফেরি বন্ধ রয়েছে, দুটি ফেরির কথা এখানে বরাদ্দ দেওয়া হয়েছে। যে বর্তমান যারা ইজারাদার রয়েছে, আমি যিনি মেন ইজারাদার, যিনার মাধ্যমে নদী, আমরা ওনাকে একটু ডাকবো, এবং এই যে উনি রয়েছেন এটা ইজারাদার এবং ওনার সাথে আরো অনেকে শেয়ার হোল্ডার রয়েছেন। আমরা মিয়া সাহেবকে ডাকবো। আসলে এই যে একটা ফেরি, এখানে কিন্তু যেটুকু বলা হয় অনেকে যে রং রুট, এটা কিন্তু আসলে তা না। এটা দুই একটা ইউনিয়নে যায়, এখানে গাড়ির সংখ্যা কিন্তু কম, যাত্রী বা গাড়ির সংখ্যা কম থাকায় একটি ফেরি কিন্তু প্রায় সময় বন্ধ থাকে। আর একটি ফেরি অনেক সময় কিন্তু এক সাইডে যাত্রী নিয়ে গেলেও আরেক সাইডে খালি পড়ে থাকে, অনেকক্ষণ বসে থাকতে হয়। তারা আপনাদের বিরুদ্ধে অভিযোগ করেছে। তো আপনারা এই অভিযোগের ভিত্তিতে আসলে আমরা অনেকের সাথে কথা বলেছি, যে অভিযোগটা করেছে আপনারা নাকি একটু বাড়তি পয়সা নিচ্ছেন, এই বিষয়টা কি আসলে অল্পতে অল্পতে
আমি এখানে দীর্ঘদিন ধরে এখানে ব্যবসা করতেছি, কিন্তু আমার বিরুদ্ধে এই পর্যন্ত কোনো অভিযোগ হয় না। তারা আমার ব্যবসায়ী পার্টনার হিসাবেই আমার বিরুদ্ধে এই অভিযোগটা চালাচ্ছে।
এটা কি মনে করেন আপনার সাথে আক্রোশ হয়ে?
আক্রোশভাবে তারা এই প্রতিদ্বন্দ্বিতা হেরে গেছে এবং আমাকে চ্যালেঞ্জ দেয়া বলে যে আমার
আচ্ছা, ধন্যবাদ। আসলে কি সত্য কি না একটু জানতে চাচ্ছিলাম।
না, সত্য না, এটা মিথ্যা। আমরা এইভাবে কোনো সরকারি বিধি মোতাবেকই ফেরি পারাপার করতেছি, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
বা কাস্টমারের লগে আমরা কোনো ঝামেলা নাই।
এই মুহূর্তে পান্তশালা থেকে আপনাদেরকে জানাচ্ছি বিস্তারিত। ধন্যবাদ।
না করেন যাই আপনি। না।
ফেরি দিয়া যাইতেছি, আপনার ন্যায্য ভাড়াই নাই, আর মোটামুটি সুবিধাও ভালো আছে, যে ফোন দিলে আধা ঘন্টা 10 মিনিট লইয়া যা, এমনিতে ভালোই সার্ভিসিং ভালোই, খুশি।
আর সার্ভিস আমরা খুশি।
আমি অটো ড্রাইভার। আমাদের রেগুলার এবার 2 দিন 2-3 ট্রিপ করে মারা হয়। হ্যাঁ, এবং কি আমরা ন্যায্য ভাড়া নেওয়া হয়, বেশি ভাড়া নেওয়া হয় না একবারে। তারপর আমরা সার্ভিস অনুযায়ী আমরা তারপর হেরার কাছে আমরা খুশি। হ্যাঁ, এরা আমাদেরকে বসায় রাখে না, রেগুলার যাতায়াত করতেছি। হ্যাঁ, এবং হেরা মনে কি যে সময় লাগে না আমাদের।
তো ভাড়া নেওয়া হয়, এই বিষয়ে আপনি কতটুকু জানেন?
না, এই বিষয়ে তো মনে করেন আমরা কিছু জানি না। ফিরে চলে, ফিরির গতিতে আমরা গাড়ির মধ্যে বসে আছি, এরকম কেউ কোনো কোনো মন্তব্য করে নাই যে আমরা জুলুম করে টাকা লাগতেছে, এরকম কোনো আমরা শুনি নাই। ফিরে চলতেছে সুন্দর মতে, আমরা দেখতেছি।
পোষায় এটার উপর এরা আমার লগে একটা ইয়া করে, বাজি ধরে যে তুমি এইভাবে কীভাবে এত টাকা নিয়ে এটা পরিচালনা করে, এটা আমরা দেখার বিষয় আছে। তো ওরা নানানভাবে আমাকে হয়রানি করে, দরখাস্ত দেয়, এই করে এই করে। আসলে সরজমিনে আমি কারোর কাছ থেকে ভাড়া বেশি নিই না। ভাড়া এটা চর এলাকা, এটা 2 3, এখানে 4টা 5টা ইউনিয়ন, 3টা ইউনিয়নের লোকের যোগাযোগ ব্যবস্থা আছে, 8 কিলো রাস্তা। যে গাড়িটা আমি পার করি ঠিক সেই গাড়িটা নিয়ে আমি আবার আসি। হ্যাঁ, তো আমি প্রত্যেকটা গাড়ির থেকে আমার সাধ্য অনুযায়ী যতটুকু পারি তাদের কাছ থেকে সর্বনিম্ন ভাড়াটাই আদায় করি। যেহেতু অনেক সময় গাড়ি কম থাকলে সময় মতো গাড়ি না হইলে ভাড়া আমরা যদি কম গাড়ি থাকে হয়তো একটা গাড়ি দুইটা গাড়ি হইলে আমরা আর ওদেরকে পারাপার করি ওদেরকে কথার মাধ্যমে। এইটুকুই আমরা।
আচ্ছা, আপনি এখানে মোট স্টাফ কয়জন আছে?
একজন টোটাল 8 জন লোক আছে।
আপনাকে কয়টা ফেরি বরাদ্দ দেওয়া হয়েছে?
আমাকে দুইটা ফেরি বরাদ্দ দিছে, কিন্তু একটা ফেরি আমার চলে, আরেকটা অচল অবস্থা।
এটা অসত্য কথা। যারা আমাদের বিরুদ্ধে অভিযুক্ত করছে তারা আমাদের পূর্ব থেকে সূত্রতামি করে আসতেছে, এগুলি সঠিক নয়। এরা কোনো এক সময় আমাদের পার্টনার ছিল, এরা এই ফিরি চালাইছে। তো এরা ওখানে বাইরে গিয়া এই মানে আমাদের বিরুদ্ধে একটা মানে মিথ্যা,
প্রতিদ্বন্দ্বী করে হাইরা
এরা আমারও প্রতিদ্বন্দ্বী ছিল, এরা প্রতিদ্বন্দ্বী হাইরা গিয়ে এই মানে এই মিথ্যাটা অপপ্রচার খুরশেদ এবং এই শাহাবুদ্দি গংদের বিরুদ্ধে গং আর কি।
কারা কারা তারা? আছেন?
তবে হ্যাঁ, সার অনুসারে ভাড়া আদায় করছি। সবসময় সর্বদা আশাবাদী আসতেছি। প্রশাসন যে কোনো সময় আমাদেরকে আয়সা গাড়ি নিয়ে ব্যবহার করতেছে, আমরা কোনোদিন বা প্রশাসনের কাছ থেকে আমরা কোনো ভাড়া টাড়া নেই নেই, আর পাইও না, আর নিবও না।
পায়ও না। আমরা।